যুদ্ধ নাকি শান্তি, কোন পথে এগুবে বিশ্ব, সেটাই এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বেজেই চলছে। এমত অবস্থায় চতুর্দিকে চলছে যুদ্ধের হিসেব নিকাশ, যুদ্ধের পরিস্থিতি পর্যবেক্ষণ চলছে, পক্ষপাতিত্ব চলছে, নানা গুঞ্জন, এরই মাঝে চলছে গুজব। ভারতীয় মিডিয়াগুলো বিশেষ করে গুজবের ভান্ডার নিয়ে বসে পড়েছে। এমত অবস্থায় যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, এক অন্ধকারে পুরো বিশ্ব। এইদিকে চীন, রাশিয়া ইরানকে সমর্থন দিয়ে যাচ্ছে, অপরদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় রাষ্ট্রগুলো ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, যা তৃতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলছে। যুদ্ধ আমাদের কারোই কাম্য নয়, কিন্তু পরিস্থিতি মনের মোটেও সুবিধাজনক মনে হচ্ছে না। মুসলিম বিশ্বে ইরান একটি পরাশক্তি। মুসলিম দেশগুলো এখনই যদি ইরানের পাশে না দাঁড়ায়, তার জন্য মুসলিম বিশ্বকে এর মাসুল ভয়াবহ দিতে হবে। তাই শুধু ইরান নয়, ফিলিস্তিন নয়, প্রত্যেকটি মুসলমানের উচিত ইরানের পাশে দাঁড়ানো। ইসরায়েল মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, এই বিস্ফোরাকে নির্মূল না করা পর্যন্ত মুসলমানদের শান্তি আসবে না। কিন্তু মুসলমানদের বুঝতে হবে, ইসরায়েল এমনি এমনি আসেনি। ইসরায়েল এসেছে বেলফোর ঘোষণার মাধ্যমে, ইউরোপীয় এবং আমেরিকার ষড়যন্ত্রের মাধ্যমে। কিন্তু পৃথিবীতে যত ঘটনাই ঘটে, যে মুসলিম হিসাবে আমরা জানি, সকল ঘটনাই আল্লাহ তাআলা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে ঘটিয়ে থাকে। যদি মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামক বিস্ফোরাকে না দেওয়া হতো, মধ্যপ্রাচ্যের মুসলিমরা তাদের ইমানি পরীক্ষা দেওয়ার সুযোগ পেত না। ফলে আল্লাহ তাআলা এই মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যের ইমানি পরীক্ষা নেওয়ার জন্যই সেট আপ করেছেন। এখন দেখার বিষয় কে ইমানি পরীক্ষায় পাশ করে আর কে ইমানি পরীক্ষায় ফেল করে।